Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরা ভালো থেকো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তারা নিশ্চয়ই আসলে সকলেই ভালোই আছো আর ভালোই থেকো। তো চলো আজকে আবার একটা ঘরোয়া রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। আমার তো খুব ভালোই লাগে আমার পরিবারের সাথে শেয়ার করতে, যা কিছু করি মনে হয় আগে আমার পরিবারের সাথে শেয়ার করি। আমার তো এখন একটা অনেক বড় পরিবার হয়ে গেছে, তো তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা জোরে আমার একটা অনেক বড় একটা আমার ফ্যামিলি তৈরি হয়ে গেছে, অনেক বড় একটা পরিবার জাস্ট তৈরি হয়ে গেছে। তো চলো রেসিপিটাকে তোমাদের সাথে আগে ব্যাক ক্যামেরায় শেয়ার করে ফেলি। তো আজকে আমি বানাবো একটা পনিরের রেসিপি বানাবো, যেগুলো হাতের কাছে থাকে, ঘরে থাকে, সেই সব রেসিপি দিয়ে তোমাদের সাথে মানে সেই সব মশলা দিয়ে রেসিপিটা শেয়ার করতে চাই। আর রান্নাটা করবো সাদা তেল দিয়ে। তো চলো আগে ব্যাক ক্যামেরায় দেখিয়ে ফেলি। তো দেখো এখানে আমি 500 গ্রামের মতো পনির নিয়েছি। তো পনিরটা একটু জাস্ট একটু নুন, একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি, যাতে নুনটা আর ঝালটা আর মিষ্টিটা দিইনি। এখানে নুন, হলুদ আর একটু মানে কি, তো এখানে আমি 500 গ্রামের মতো পনির নিয়ে নিয়েছি। তো পনিরটা একটু নুন, একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। মিনিট পাঁচেকের মতো মাখিয়েছি। এটা মশলাগুলো যা রেডি করতে করতে এটা মাখিয়ে দিলাম, যাতে ফ্লেভারগুলো পনিরের মধ্যে সব ঢুকে যায়। আর এখানে খানিকটা নিয়েছি, এটা প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। তোমরা চাইলে যদি প্যাকেটের দুধ থাকে নাহলে গুঁড়ো দুধ দিয়ে বানাতে পারো। হ্যাঁ, তো আমি কিন্তু প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। আর এখানে একটু মিষ্টি মিষ্টি পনিরটা খেতে ভালো লাগে, তো এখানে এটা মালাই পনির আমি বানাচ্ছি, তাই একটু চিনি নিয়েছি। আর এখানে নিয়েছি জাস্ট মানে 4 ভাগের 1 ভাগ নিয়ে নিয়েছি, এটা হাতে করে দেখো গুঁড়ো করে নিয়েছি জয়ত্রী, মানে জায়ফলের যে ফলটা থাকে সেই ফলটা, জায়ফল। আর এখানে নিয়েছি স্বাদ মতো দেখো নুন নিয়েছি, এটা কিন্তু কালারের জন্য একটু রেড চিলি পাউডার নিয়ে নিয়েছি। এখানে একটু নিয়েছি কেশর। তো কেশরটা দেখো দুধের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। তোমাদের কাছে যদি কেশর না থাকে তাহলে তোমরা একটু ফুড কালারও দিয়ে দিতে পারো, কিংবা একটু এক চিমটি হলুদও দিয়ে দিতে পারো। তো আর এখানে দেখো নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, এখানে নিয়েছি কাস্তুরি মেথি, এখানে 2 চামচ নিয়েছি তোমার পোস্ত ছোটো চামচে, এখানে একটু চার মগজ নিয়েছি, হাফ চা চামচ নিয়েছি, তো ছোটো চামচের 1 চামচই হবে। এখানে একটু গরম মশলার গুঁড়ো নিয়েছি, এখানে দুটো নিয়েছি কাঁচা লঙ্কা আর কয়েকটা কাজু বাদাম, ভাঙা কাজু, আর তোমরা চাইলে গোটাটাও দিতে পারো। আর ফোড়নের জন্য নিয়েছি দেখো গোটার সময় দুটো শুকনো লঙ্কা, একটু দারচিনি, কয়েকটা, একটা ছোটো এলাচ, 3টে বড় এলাচ নিয়েছি, একটু নিয়েছি মানে জয়ত্রীর ফুলটা, সাদা গোলমরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি। আর এখানে দেখো সাদা তেল আমি বসিয়ে দিয়েছি, তেল আমার চলে এসছে। তো পনিরটা চলো একটুখানি ভেজে নেবো। আর এদিকে নুন জলটা চাপিয়ে দিয়েছি। তো নুন জলে একটু উষ্ণ গরম জল আমার হয়ে গেছে, জলটা ঠান্ডা মানে মানে গরম আর কি হয়ে এসছে জলটা। তো চলো পনিরটা একটু একটু করে ভেজে নিই। উষ্ণ জল দিয়ে চুবিয়ে রেখে দিলে পনিরটা কি একটু স্মুথ থাকবে, নরম থাকবে। আর পনিরের মধ্যে যদি একটু নুন মাখিয়ে দাও তাহলে পনির লাগার ভয় কম থাকে, মানে কড়াতে লেগে যায় না আর কি। তো পনিরটা আমি অনেকটাই দিয়ে দিলাম, তোমরা অনেকটা যেহেতু তেল দিয়েছি, তো তোমরা যদি না পারো আমার মতন করে ভাজবো, একটা একটা করে পিস ফেলে দেবে, বেশ সাজিয়ে ফেলে দেবে, তারপর উল্টে পাল্টে ভেজে তুলে নেবে। তো চলো আমি পনিরটা কিন্তু ভাজবো আর এই উষ্ণ নুন জলে ডুবিয়ে দেবো। তো চলো পনিরটা তাহলে ভেজে নিই।
তো পনিরটা এদিকে আমার ভাজার কাজ চলছে, আর এদিকে মশলাটা পেস্ট করে নেবো। তো দেখো একটা মিক্সিং জার নিয়েছি, ওর মধ্যে পোস্তটা দিয়ে দিলাম, আর এই যে দানাটাও দিয়ে দিচ্ছি, চার মগজের দানাটা, আর এখানে কাঁচা লঙ্কা আর কয়েকটা কাজু বাদাম, ভাঙা কাজু, আর তো এটা একটু আর লঙ্কাটাও দিয়ে দিয়েছি। তো এটা একটু মিহি করে পেস্ট করে নেবো, তারপর এর মধ্যে শুকনো, এটা শুকনো আগে পেস্ট করে নেবো, তারপর জল দেবো। তো চলো, আর এদিকে দেখো পনিরটা আমার ভাজা হয়ে চলে এসেছে। দেখো পনির কিন্তু তলাতে একদমই লাগেনি, জাস্ট এটা একটু লাল লাল হয়ে গেল। তো এরকমই একটু লাল করে ভাজবে। তো দেখো পনিরটা আমি কিন্তু খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে তারপর উষ্ণ জলে দেখো চুবিয়ে দিচ্ছি, যাতে ফ্লেভারটা ঢুকে যায়। এখানে ওটাতেও নুন দিয়েছি, এটাতেও সামান্য নুন দিয়েছি, তাহলে পনিরটা খেতে কিন্তু হেভি টেস্ট হয়। চলো তাহলে পনিরটা একে একে এর মধ্যে ডুবিয়ে নিই, বাকি পনিরটা একই রকম ভাবে ভেজে নেবো। তো দেখো মশলাটা একবার এরকম শুকনো ঘুরিয়ে নিয়েছি। তো তারপর এই দেখো টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দেওয়ার পর একটু খানিক জল দিয়ে মশলাটা আবার পেস্ট করে নেবো। তো চলো ওদিকে তো আমার পনির ভাজার কাজ তো চলছে, তোমরা তো দেখছোই। খানিকগুলো পনির তো এখানে ভেজে দিয়ে দিয়েছি, তো বাকি পনিরগুলো আমার হয়ে গেছে। এর থেকে বেশি আর আমি লাল করবো না। আর এটা মালাই পনির, তোমরা যদি মালাই পনিরগুলো না ভেজে করবো তো খেতে কোনো খারাপ লাগে না, খেতে ভালোই হয়। তো দাঁড়াও, গ্যাসের ফ্লেম আমি এখন অফ করে দিচ্ছি। পনিরটা তুলে নিই ভালো করে, নুন জলে চুবিয়ে দিই। আর যে বাকি তেলটা আছে এখানে একটা কড়াই বসিয়ে দেবো, কেন এতটা রান্নাতে এটা হবে না, তো একটা কড়াইয়ের মধ্যে তেলটা ট্রান্সফার করে নেবো। পনিরটা তুলে নিই। তো দেখো একটা কড়াই আমি বসিয়ে দিলাম, আর যে তেলটা ছিল এতটা তেল আমি দেবো না, যেহেতু তোমাদেরকে একটা জিনিস আর একটু বলা হয়নি, একটু বাটার যদি দাও তো আরো খুব ভালো লাগবে। খুব কম তেলে এটা বানাচ্ছি, দেখো সামান্য একটু তেল দিলাম। আর এখানে এক টুকরো বাটার নিয়েছি, আর দুটো দেখো গোটা সমেত লঙ্কা, যে ফোড়নটা ছিল সেই ফোড়নটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা যদি বাটার দিয়ে না করতে, অনেকে তো বাটার পছন্দ করো না, যদি কেউ না খাও শুধু তেলটা দিয়ে তখন বানিয়ে নিতে পারো। আর এদিকে দেখো এই যে এটা আমি এবার ফুটো থালাতে জলটা দিয়ে ছেঁকে নেবো পনিরটা। পনিরটা দেখো কত স্মুথ হয়েছে, তোমাদেরকে দেখায়। দেখো পনিরটা কি সুন্দর, কত স্মুথ, একদম নরম হয়ে গেছে দেখো। তো চলো ফোড়নটা থেকে একটু মিষ্টি গন্ধ যেই বেরোবে তার এর মধ্যে স্মুথ পেস্টটা দিয়ে দেবো। তো খুব সুন্দর দেখো পনিরটা দিয়ে ভালো করে, খুব ভালো করে নাড়াচাড়া দেখো করে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেবো পেস্টটা। এই যে বাটিটার মধ্যে একটু আবার একটু জল দিয়ে ভালো করে চামচ দিয়ে নেড়ে সমস্ত জলটা দিয়ে দেবো।
ভালো করে ধুয়ে জলটা দিয়ে দিই। এবার খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করব, খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো যাতে মশলার কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। যেহেতু কাজু বাদাম দেওয়া হয়েছে, তো পোস্ত দেওয়া হয়েছে, তলে লেগে যাবার ভয় থাকবে, তো তার জন্য সমানে নাড়িয়ে চাড়িয়ে যেতে হবে। তো সমানে তোমরা নাড়াতেই থাকবে। আমি যেমন দেখো আর কিন্তু ঢাকা দেবো না, সমানে কিন্তু নাড়িয়ে যাবো। এর মধ্যে দিয়ে দেবো নুনটা, দিয়ে দেবো স্বাদ মতো। নুনটা তোমরা কিন্তু একটু ভেবেচিন্তে দিও, পরে একটু চেক করে নেবে। প্রথমে একটু কম দেওয়াই ভালো, তারপর চেক নেবে। আর একটু ঝাল লঙ্কা, ঝাল নয় এটা, এটা কাশ্মীরি কালারের জন্য একটু লঙ্কা, লাল লঙ্কাটা দিয়ে দিলাম। এখানে কোনো রকম আমি হলুদ ব্যবহার কিন্তু করিনি, জাস্ট একটু হলুদ আমি ঠেকিয়ে দিয়েছিলাম পনিরটাতে। তো চলো মশলাটা খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নিই। দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। হ্যাঁ, তলায় কিন্তু আমার একদমই লেগে যায়নি। তো আর এখনো মশলাটা এখনো হয়নি। তো বলি যে কেন হয়নি কি করে তোমরা বুঝবে, সেটাও তোমাদের বলছি। মশলাটা যখন দেখবে একটু ফাটা ফাটা হয়ে আসবে তখন জানবে যে আমার মশলাটা হয়ে এসছে। তো দেখো এখনো কিন্তু মশলাটা আমার হয়নি, জাস্ট এবার কি হয়ে হয়ে আসছে আর কি। তো দেখো জলটা সমস্ত মরে গেছে একদম। তো খুব সুন্দরভাবে দেখো আমি নাড়াচাড়া করেই যাচ্ছি, করেই যাচ্ছি কিন্তু জানো। আর এদিকে দেখো কেশর ভেজানো দুধটা এবার এর মধ্যে ঢেলে দেবো। তো দেখো তোমাদের কাছে বারবার বললাম, সবার কাছে তো নাও থাকতে পারে, তখন তোমরা এক চিমটি জাস্ট একটু হলুদ ছিটিয়ে দিতে পারো, কি একটু ফুড কালার যদি থাকে তো ফুড কালারটা দিতে পারো। তো এটা দিলে একটু ফ্লেভারটা খুব ভালো হয়, খেতে ভালো লাগে, আর কিছুই না। তো এতে কোনো মন্দ লাগবে না। তোমাদের কাছে যদি না থাকে তবে বললাম তো জন্য একটু বাটার মিশিয়ে দিতে পারো। দেখো মশলাটা কিন্তু এবার আমি কিন্তু ফাটা ফাটা হয়ে দেখো চলে এসেছে, তখন জানবে যে আমার মশলাটা এবার তৈরি হয়ে এসেছে। সমানে কিন্তু নাড়তেই থাকবে, আমি বারবার বলে দিচ্ছি কেন, যেহেতু কাজু বাদাম দেওয়া আছে, মানে তলায় লেগে যাবার ভয় থাকবে, তাই জন্য এভাবে তোমরা একদম আঁচটা লো ফ্লেমে রেখে একদম লো ফ্লেমে এটা কিন্তু একদম খুব ভালোভাবে এইভাবে নাড়তেই থাকবে। খুব সুন্দর কিন্তু একটা আমার গন্ধ বেরোচ্ছে, যখন এই রান্নাটা যখন করবে দেখবে খুব সুন্দর কিন্তু একটা গন্ধ ছাড়বে। দেখো মশলাটা আমার কিন্তু এবার হয়ে এসেছে। এরপর এর মধ্যে দুধটা দিয়ে দিচ্ছি। তোমরা যদি একটু গ্রেভি গ্রেভি খেতে চাও তাহলে এটা কিন্তু খুব একটা ঝোল ভালো লাগবে না, আর খুব একটা মানে মাখো মাখো ভালো লাগবে না। তো জাস্ট আমি তোমাদেরকে তো দেখাচ্ছি। তো যখন যদি একটু কেউ বলো যে না পোলাওয়ের সাথে মেখে খাবো, ফ্রাইড রাইসের সাথে মেখে খাবো, তখন একটু মানে গ্রেভিটা রাখবে, তো সে তখন সে সেরকম জলটা দুধটা দেবে আর কি। তো চলো এই পনিরটা এর মধ্যে এবার চিনিটাও দিয়ে দিচ্ছি। তো গ্রেভিটা একটু ফুটে আসুক, তারপর এর মধ্যে পনিরটা অ্যাড করব।
তো খুব সুন্দরভাবে দেখো গ্রেভি ফুটছে আমার। তো এরপর এর মধ্যে আমি দেখলাম চেক করে যে আমার একটু নুনটা কম হয়েছে, তাই একটুকু আমি নুন অ্যাড করছি। তোমরাও কিন্তু এভাবে চেক করে আগে দেখে নেবে, তারপর তোমরাও দেবে। তো গ্রেভিটা খুব সুন্দরভাবে দেখো ফুটতে আমার শুরু করে দিয়েছে। ভালো করে দেখো নেড়ে চেড়ে একদম ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে, কিন্তু যেহেতু আমি ইয়েটা দিয়েছি, কাজু বাদামটা দিয়েছি, তো তার জন্য কিন্তু তোমরা কিন্তু সমানে নেড়ে যাবে। আমি কিন্তু কোনো রকম এই সময় ঢাকাটা দিইনি। তো এরপর আমি এর মধ্যে পনিরটা দিয়ে দিচ্ছি। পনিরটা দিয়ে দিলাম। পনিরটা দিয়ে মিনিট দুয়েকের মতো চলো রান্নাটা করি। মিনিট দুয়েকের মতো এখন রান্নাটা করব। তো 2 মিনিট পর তোমাদের কাছে দেখো আবার ফিরে এলাম। দেখো পনিরটা, এর গ্রেভিটা কিন্তু এরকমই নামাতে হবে, কেননা টেনে নেবে। আমার যেহেতু 500 গ্রাম পনির আছে এখানে, টেনে নেবে, তো তার জন্য গ্রেভিটা আমি এরকমই রাখবো। 5 মিনিট পর তোমাদেরকে দেখাবো। তো দেখো এর মধ্যে আর একটা, এখনো রান্নাটা আমার কমপ্লিট হয়নি, কারণ এর মধ্যে আরো কিছু মশলা আমি অ্যাড করছি। একটু দেখো গোলমরিচ ইয়ে দিচ্ছি, কি বলে, তো গরম মশলাটা দিয়ে দিলাম। 2 মিনিট পর 2 মিনিট ভালো করে রান্না করে নিলাম। তার মধ্যে দেখো গরম মশলাটা দিয়ে দিলাম। আর তার মধ্যে এরপর দিয়ে দিচ্ছি এই যে জয়ফল যে ফলটা আছে, জায়ফলের যে গুঁড়োটা, সেই গুঁড়োটা, এটা কিন্তু মা সেটা কিন্তু দেবে। এটা দিলে পরে একটা খুব সুন্দর ফ্লেভার আর রেস্টুরেন্টসের মতো খেতে হয়। আর হাতে করে দেখো ডলে নিয়েছি, তোমরা হাতে এইভাবে একটু ডলে নেবে হাতে চাটুতে। তো ডলে নিয়ে এর মধ্যে এই যে কাসুরি মেথি পাতাটা দিয়ে দেবো। এরপর আমি গ্যাসের ফ্লেম কিন্তু অফ করে দেবো। 5 মিনিট ঢাকা দিয়ে, গ্যাসের ফ্লেম অফ করে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 5 মিনিট ব্রেক নিয়ে আবার তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। তো দেখো আমার পনিরের রেসিপি দেখো কতটা টেনে নিয়েছে, তোমরা নিজের চোখে দেখো। এরপর কিন্তু এটা আরও টেনে নেবে, একদম মাখো মাখো হয়ে যাবে। তো আমি এটা রুটি বলো, লুচি বলো, পরোটা বলো, নান বলো, লাচ্ছার পরোটা বলো, ফ্রায়েড রাইস সবের সাথে কিন্তু এটা খুব ভালো যায়। দেখো তাহলে আমার মালাই পনির রেডি। তো বন্ধুরা আমার মালাই পনিরের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে জানিও, আর ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দিও। তো আজকের মতো টাটা।